Hey everyone, welcome back to my channel. এই ভ্লগটা আমি শুরু করছি একদম ঘুম থেকে উঠেই। দেখতে পাচ্ছ মশারি থেকে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি আমার ঘুমটা ভাঙেনি, জিয়া এসে আমাকে ঘুমটা ভাঙালো। ও বলছে মিমি চলো বাইরের দিকে। ও তো এখানে এলেই সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো দেখতে পেলে আমাদের উনুন তৈরি হয়ে গেছে, আর দিয়ে এখানে আনাজ কাটছি, অনেকগুলো কাটা হয়েছে। আর আজকের এই দিনটা না খুব সকাল সকাল ওঠা হয় শীতকালে। আর এইদিকে বড়দি কিছু করছিল, আর এইদিকে জিয়া দেখো ও একদম ফুল এনার্জিতে আছে সকাল সকাল। আর ও জানি না কেন ওর সকালবেলা একটু মা কালী ভক্ত হয়ে গেছিলো। দিয়ে এখানে প্রায় আনাজগুলো কাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর বেসিক্যালি আমি না কোনো অনুষ্ঠান হলে আমি সেরকম কাজ করি না, আমার দুটো দিদি আর মাই করে। মানে আমি তো ল্যাদখোর আছি, সে তোমরা আমার ভিডিও যারা ফলো করো তো তারা জানো যে আমি কতটা ল্যাদখোর। তারপরে দেখতে পাচ্ছ এই সকালের পরিবেশটা একদম সকাল সকাল, সব আলু জমি, এখন আলুর সিজন চলছে। তো এইদিকে জমিতে জল পাওয়ানো হচ্ছে, এটা আমাদের কি বলে আমি জানি না। তো মাই এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছে, বাসন বলতে হাঁড়ি কড়া যেগুলো পোড়া জিনিস আছে সেগুলো ধুয়ে নিচ্ছে। আর এটা তৈরি হয়েছিল 2015 এপ্রিলে। এ যে লিখেছিল না তারা সে খুবই ভালো করেছে, মানে সিমেন্টের করার সময়, কারণ এটা সারা জীবন থেকে যাবে, মানে যতদিন ওটা থাকবে। আর এইদিকে জেঠু এসেছিলো ধনে পাতা নিতে, তো আমাদের ধনে পাতা ওই একটুখানি জায়গাটা চাষ করা হয়েছে। আমি বেশ ভালো, ঘরের কাছেই ধনে গাছ, টমেটো গাছ, বেগুন গাছ সবই আমাদের লাগানো হয়েছে। বাবা না এগুলো খুবই পছন্দ করে, মানে গাছ বসাতে বাবার খুব ভালো লাগে। আর এইদিকে আমাদের এতগুলো ফুল গাছ রয়েছে, এগুলো কিন্তু আমার ভাই বসিয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ফুল ধরেছে। আর এইদিকে বাবা মাছ কাটতে শুরু করে দিয়েছে। আর এইদিকে বড়দি স্নান টান করে পিঠে খেতে বসে পড়েছে। মানে আমাদের আগের দিন রাত্রিবেলা পিঠে হয়েছিল, সেদ্ধ পিঠে। আর এইদিকে আমাদের রান্না চাপানো হয়ে গেছিলো। আমাকে টুকটাক বলছিলো এটা ওটা এনে দে, তো সেগুলোই আমি জোগাড় করে দিচ্ছিলাম। আর মায়ের প্রায় রান্না শুরু করে দিয়েছে, ওইদিকে ভাতও হতে চলছে আর এইদিকে তরকারি হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পরিবেশটা খুব ভালো না, মানে বাড়ির সামনের পরিবেশটা খুব ভালো, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। আর আমরা বেরিয়ে পড়লাম একটু পাড়ার ভ্রমণ করতে, মানে দেখতে গেলাম যে কে কোথায় রান্না করছে না করছে। এখানে আমাদের সেই গঙ্গা পুজোর সময় সে ঠাকুরতলাটা আছে, ওখানটা করে অনেক সবাই মিলে রান্না করে। এদিকে দেখো আমার দুটো জামাইবাবু এসেছে, জামাইবাবুর বন্ধু এসেছে। আর এবারে না আমাদের মাঠে রান্নাটা সেরকমভাবে করা হয়নি, তাই সেরকম লোকজন আসেনি, শুধু দুটো দিদি আর দুটো জামাইবাবু এসেছে, আর কেউ আসেনি। তারপরে আমরা পুরাতন বাড়িতে এলাম, মানে আমাদের পুরাতন বাড়ি, সেখানে মেজমা কাকা আর সব থাকে, বড় মারা সবাই থাকে। তো সবাই দেখা করতে এলাম, সবাই এখানে রয়েছে। এ হচ্ছে আমার মেজো মা, ওখানে রান্না হচ্ছে, আর এইদিকে সব গল্প টল্প হচ্ছে। সব দুটো জামাই গেছে, আরও বেশি গল্প। ওইদিকে আমার মেজমার মেয়েরা এসেছে, মানে অনেক দিন পর
এদের সঙ্গে সব দেখা হলো। আর এখানে সবাই কাকিমা মেজমারা সব রান্না করছে, ওটা হচ্ছে দিদা। তো ওরা বাইরে রান্না করে না, ঘরের ভেতরেই রান্না করছে।
আমাদের পাড়াতে বছরে দুটো হয়, একটা হচ্ছে জ্যৈষ্ঠী মাস আর একটা হচ্ছে মাঘ মাস। মাঘ মাসে মাঠে রান্না, জ্যৈষ্ঠ মাসে গঙ্গা দেবী পুজো। তো এই দু বছরে দুটো অনুষ্ঠানই মানে খুবই মজার হয়, কারণ সবাই আসে, সবার সাথে দেখা হয়, মানে খুব মজা হয়। আর এখানে মাছ ভাজা খাচ্ছি, আমাদের মাঠে রান্না মানেই মাছ ভাজা খাওয়া, অফুরন্ত মাছ ভাজা। আর আমার মতন মাছ ভাজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আমি ওখানেই মাছ ভাজা খাচ্ছিলাম মেজমার কাছ থেকে নিয়ে। আর এইদিকে তারপর ওখান থেকে চলে এলাম কথাবার্তা বলে। তারপরে বেলবুড়ি বলা হয় তো আমাদের গঙ্গাতলায় বেলবুড়ি নিয়ে সবাই বসেছে, ওর কাছেই সবাই খেতে বসেছে। আর সবাই রয়েছে। এই যে মিতালি এখানে, ও কি বক বক করতে বলে চলে গেল জানি না। আর এই হচ্ছে মানে কি বলবো, এই দিনে আসবে বলে আমার কোনো আইডিয়া ছিল না, কিন্তু আমি এক সপ্তাহ আগে অ্যাপ্লাই করেছি। এমনকি এত তাড়াতাড়ি আসবে আমার কোনো ধারণা ছিল না যে এক সপ্তাহের মধ্যেই চলে আসবে। তো পোস্ট অফিস থেকে এসেছে, তো গুগল অ্যাডসেন্স, মানে তোমরা জানো যারা ইউটিউব করো তারা খুব ভালোভাবে জানো গুগল অ্যাডসেন্স কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো লাকিলি আমি পেয়ে গেলাম এইটা, মানে আমি এতটাই এক্সাইটেডমেন্ট দেখতেই পাচ্ছ। তো কাকুটা আমাকে পোস্ট অফিস থেকে যে এসেছে, কাকুটা আমাকে তুই যা লাফাচ্ছিস যে মানে কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। আমি বলছি সেটার থেকেও আরও বেশি মানে এটা আনন্দের বিষয় যে আমি গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি। তো এখানে যা করতে হয় সাইন টাইন করতে হয় করে দিয়েছি। আর মানে আমার ফেস দেখে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো কতটা এক্সাইটেড। মানে এইদিকে কাকু আমাকে এটা ওটা বলতে থাকছে যে তুই এত লাফাচ্ছিস সেইটা জিনিস, আর কাকুরা কী করে বুঝবে তাই না, এখনকার মানে জেনারেশন অ্যান্ড তো গুগল অ্যাডসেন্সটা কী। তো এদিকে যে সবাই হ্যাপি ছিল, জামাইবাবুরাও খুব হ্যাপি ছিল, দেখতে পাচ্ছ। আর সিরিয়াসলি এক সপ্তাহের মধ্যে চলে আসবে আমি কখনোই ভাবিনি এটা। আর এখানে এসেই তারপরে মিতালি এখানে ছিল, তো মিতালিকেও আমি দেখাতে চলে এলাম। মিতালি খুব হ্যাপি হয়েছে, তো মিতালিও অ্যাপ্লাই করেছে। মানে যাই হোক ওর আর আমারটা আগে চলে এসেছে, ওরটাও চলে আসবে হয়তো কদিন পরেই। তারপরে বাড়িতে এসে দেখছি সবাই চলে এসেছে।
মানে আমাদের ইনভাইট ছিল যারা, তো সবাই চলে এসেছে, কারণ দুপুর হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া এবার শুরু হবে। আর এইদিকে দেখো পল্লবী এসেছে, আর পল্লবীর মেয়ে আমার সেই স্কুল ফ্রেন্ড, মানে স্কুল ফ্রেন্ডের মধ্যে এর সাথেই আমার যোগাযোগ আছে, আর বাকি ফ্রেন্ডের সাথে যোগাযোগ সেরকম আমার নেই একটা। তবু এ আসে, মানে বলতে গেলে ও পল্লবী আসে। দেখতে পাচ্ছ আমার বান্ধবীর বিয়ে হয়ে গেল, তার মেয়ে এত বড় হয়ে গেল, আর আমি এখনও সিঙ্গেল। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নেক্সট একটা ব্লগে।